আনন্দমেলা 1431 থেকে পড়লাম রাজেশ বসুর বরফে রক্তের দাগ উপন্যাস। তো এর ঘটনাটা এরকম, অ্যান্টার্কটিকার যে বরফ প্রতিষ্ঠিত অঞ্চল, তো সেখানে কিছু গবেষণা চলছে। এখন সেই গবেষণার এখানে আবার ডাক আসে এটার যে গল্পকথক ভাস্কর তার। তো তারা ওইখানে যায় মূলত উল্কাপিণ্ড যখন পড়ে তো সেটার রহস্য বা এটার ব্যাপারে গবেষণা তথ্য সংগ্রহ করতে। তো ওইখানে গিয়ে দেখে যে ওইখানে একটা রক্তের দাগ পেয়েছে এবং রক্তের দাগের অনুসারে ওরা জানতে পারে। এবং সেখানে আরেকটা জিনিস দেখলো যে মাফলারের মধ্যেও রক্ত। তো এর বরফের রক্ত এবং মাফলারের রক্ত উভয়টা যখন তার যাচাই বাছাই করে তখন জানতে পারে যে ক্লারা লুইস নামে একজন গবেষক মারা গিয়েছে। এবং ক্লারা লুইস যখন মারা গেছে এটা অনেক আগে, তো তখনকার সময় আবার তাদের সাথে যারা যারা ছিল সবাইকে যখন তদন্ত করলো দেখে যে একজনকে পাওয়া যাচ্ছে না। পরে দেখা গেল সে একজনকেও মেরে ফেলা হয়েছে। আর এই দুইটা লাশের গবেষণা করতে গিয়েছিল জোয়ানা নামের একজন, তো সেই জোয়ানাকেও পরবর্তীতে মেরে ফেলা হয়েছে। দেখুন তিনটা খুন করা হয়েছে। এই তিনটা খুনের রহস্য সমাধান করতে গিয়ে এই বরফের রক্তের দাগের যে উপন্যাসটা টুইস্টটা শুরু হয় এবং এটার মধ্যে একটু থ্রিল, একটু রহস্য, একটু অ্যাডভেঞ্চারের যোগ হয়। এভাবে আস্তে আস্তে করে গল্পটা যখন শেষের দিকে যায় তখন একটার পর একটা টুইস্ট বের হতে থাকে। অসাধারণ লেগেছে, কারণ আপনি বুঝতেই পারবেন না কে করেছে, কখন করেছে, কিভাবে করেছে, মানে প্রতিটা মুহূর্ত যেন রহস্যে এক ঘেরা একটা উপন্যাস। তো অসাধারণ লাগলো। আর এটা যেহেতু পূজাবার্ষিকীতে, আশা করি এটা ইতিমধ্যে বই আকারে বের হয়ে গিয়েছে। তো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।